Rohingya সমস্যা সমাধানে নিরাপত্তা পরিষদের বলিষ্ঠ পদক্ষেপ দাবি করলেন trump. আজ সাধারণ পরিষদে ভাষণ দিবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। খোলা আকাশের নিচে লাখো মানুষ Rohingya শিবিরে মানবিক বিপর্যয়ের আশঙ্কা, গণহত্যার বিচারে আন্তর্জাতিক আদালতে যাওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। মজুতদারদের বিরুদ্ধে বিভিন্ন স্থানে অভিযান অব্যাহত, কমতে শুরু করেছে চালের দাম। মেক্সিকো জুড়ে কেবলই ধ্বংসস্তূপ, মৃতের সংখ্যা প্রায় আড়াইশো, চলছে উদ্ধার তৎপরতা। মিয়ানমারের Rohingya সংকট সমাধানে জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে দৃঢ় ও দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার সাধারণ পরিষদে শান্তিরক্ষী মিশন নিয়ে আয়োজিত এক বৈঠকে একথা জানিয়েছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স। ভাষণে মাইক পেন্স মিয়ানমার সেনাবাহিনীর সহিংসতা অবিলম্বে বন্ধ ও দীর্ঘমেয়াদে কূটনৈতিক আলোচনায় বসার আহ্বান পুনর্ব্যক্ত করেন। তিনি হুঁশিয়ারি জানিয়ে বলেন, যদি এই সহিংসতা অব্যাহত থাকে তাহলে এই অঞ্চল হিংসা ও বিশৃঙ্খলা ছড়িয়ে দেবে, যা আগামী প্রজন্ম ও সবার শান্তির জন্য হুমকি হয়ে উঠবে। এরই মধ্যে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, মিয়ানমারের রোহিঙ্গারা গণহত্যার শিকার হয়ে পালাচ্ছে। বৃহস্পতিবার একটি টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে ম্যাক্রো জানান, মিয়ানমারের রাখাইন প্রদেশে সংখ্যালঘু Rohingya মুসলিমদের উপর স্পষ্টই গণহত্যা চলছে এবং এটা বন্ধে জাতিসংঘ সহ সবার একজোট হওয়া উচিত। এদিকে রোহিঙ্গাদের প্রবেশ ঠেকাতে সমুদ্র সীমা বন্ধ করে দিয়েছে ভারত।
In the country there as the national to prevent the
Unless this violence is stopped,
মিয়ানমারের সহিংসতা অব্যাহত থাকে তাহলে আঞ্চলিক শান্তি বিনষ্ট হবে। প্রেসিডেন্ট ট্রাম্প ও আমি জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে এই সংকটের ইতি টানতে দৃঢ় ও দ্রুত পদক্ষেপ নেওয়া এবং Rohingya মানুষের প্রয়োজনের সময় তাদের জন্য আশাবাদ নিয়ে আসার আহ্বান জানাচ্ছি।
the United States renews.
মিয়ানমারে জাতিগত নিধনের অভিযোগ এনে Rohingya সংকট সমাধানে ওআইসি ভুক্ত দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতিসংঘের সাইডলাইনে Rohingya ইস্যুতে ওআইসি কন্ট্যাক্ট গ্রুপের সাথে বৈঠকে প্রধানমন্ত্রী এই আহ্বান জানান। পাশাপাশি সংকট সমাধানে রোহিঙ্গাদের জন্য সেফ জোন করা ও দ্রুত কফি আনান কমিশনের সুপারিশ বাস্তবায়ন সহ ছয় দফা প্রস্তাব দেন শেখ হাসিনা। এর আগে জাতিসংঘে পরিবেশ বিষয়ক এক বৈঠকেও যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় জলবায়ু পরিবর্তন মোকাবেলায় বাংলাদেশ সবচেয়ে বড় ঝুঁকিতে রয়েছে বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী। ঝুঁকিতে থাকা দেশগুলোর পাশে দাঁড়াতে আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানান শেখ হাসিনা। অন্যদিকে আজ জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে বক্তব্য দিবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
In the political spectrum, every sphere of life, we have ensured that women should participate so that we can develop our country as soon as possible. I believe that women, most, almost half of the population. Without this half of the population's development, we cannot develop our society. So we give more importance to women's development and women's right.
টানা বৃষ্টিতে ভেসে গেছে রোহিঙ্গাদের শেষ আশ্রয়স্থলটুকুও। সব হারিয়ে রাস্তার উপর খোলা আকাশের নিচে অবস্থান করছে লাখ লাখ মানুষ। সবচেয়ে অসহায় হয়ে পড়েছে নারী ও শিশুরা। উখিয়ার বালুখালী থেকে হায়দার আলীর ক্যামেরায় রোহিঙ্গাদের দুঃসহ জীবনের চিত্র তুলে ধরছেন লাকমিনা জেসমিন সোমা।
ক্যাম্প ছেড়ে পাহাড়ি খাল পার হয়ে রাস্তার দিকে ছুটছেন রোহিঙ্গারা, তবে কোথায় যাবেন জানা নেই। কদিনের ভারী বৃষ্টিতে ভেসে গেছে রোহিঙ্গাদের মাথা গোঁজার সামান্য ঠাঁইটুকুও। যেটুকু ত্রাণ পেয়েছিলেন তাও এখন যেন তাদের বোঝা।
বাসা ডুবি গিয়ে রাস্তা মারে তাই কিন্তু রাস্তা বিনা দাই মুখে বালু হারি দিকা।
ও মা পানি উঠতে দে বাসি গো ফুয়াইন ফুয়াইন সাথে বাসি গই আমার তো ওর মুরা ওরে উড়িয়ারে।
পাহাড়ের উপরে যখন তারা আশ্রয় নিতে চাচ্ছে তখন পাহাড়ে পাহাড়ে যারা আগে থেকে ছিল, আগে থেকে যারা বসতি স্থাপন করেছে, তারা তাদেরকে বিভিন্নভাবে ওখান থেকে তাড়িয়ে দিচ্ছে।
ঠাঁই খুঁজতে, নিরাপদ আশ্রয় পেতে রাস্তায় নেমে এসেছেন হাজার হাজার উদ্বাস্তু। দুধের শিশুকে নিয়ে কোথায় যাবেন মা জানা নেই। হাল ছেড়ে দিয়ে তাই রাস্তার পাশেই বসে আছেন। কেউ কেউ থাকছেন ঝোপঝাড়েও।
রাস্তা বতা কি জামাই নাই, টিয়া বসে নাই, গড় বাই না হারে, বাস খেয়ে না হারে। তাকে ও তাকে মানে মাছ তাকে বাড়ি তাকে
মিয়ানমার সেনাবাহিনীর নিষ্ঠুরতায় বাপ মা হারানো শিশুরা হয়ে পড়েছে সবচেয়ে অসহায়। পেটে ক্ষুধা, চোখে ক্লান্তি নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে কচি মুখগুলো। বালুখালী ক্যাম্পের ভেতরের দৃশ্য আরও অমানবিক। মাইলের পর মাইল হেঁটে বাংলাদেশে ঢুকে ক্লান্ত রোহিঙ্গাদের কেউ কেউ পরাজয় স্বীকার করে নিয়েছেন। আশ্রয় খোঁজার ব্যর্থ চেষ্টা না করে অনেকে অবস্থান করছেন পানির মধ্যেই।
এটা বেগুন ফুঁড়া মা পানি ডুবি গিয়া পানি ভরিয়া ইয়া দুই মতো ডুবিয়া।
জামাইও নাই, বর্মাত খাড়ি ফেলাই তো পাঁচশো হুয়া আছে, হড় যাই লড়িও না হারে, যাইও না হারে।
আজকে সহ দুইবার এখানে পানি উঠে তাদের যে বাসস্থানে যে জায়গা সেই জায়গা সবগুলো নষ্ট হয়ে গেছে, এখানে থাকার কোনো পরিবেশ নেই।
রাতভর পানিতে থেকে মারাও যাচ্ছে অনেকে, যাদের সাড়ে তিন হাত মাটিরও সংস্থান হচ্ছে না। ঘনিয়ে আসছে অন্ধকার, তবুও মাথার উপর এক টুকরো ছাউনি পাননি এই অন্ধ মানুষটি।
বর্মার তাইছে একটা পানি উঠতে বাবাতে গিরি না ডুবি দাঁড় গই পানি তাইছে ডুবি দাঁড় গিয়ে চলা আড়াই আনতে লড়ি দাঁড় দিয়া।
বৈরী আবহাওয়ার সাথে লড়াই করে বাঁচতে হচ্ছে রোহিঙ্গাদের। আর কতটা পথ হাঁটলে একটি নিরাপদ আশ্রয়স্থল পাবে তা জানা নেই এখানকার অসহায় মানুষগুলোর। আছে শুধু শূন্যতা, কান্না আর হাহাকার।
জাতিসংঘের সাধারণ পরিষদে গৃহীত রেজুলেশন অনুযায়ী মিয়ানমার যেভাবে Rohingya নিধন চলছে তা গণহত্যার শামিল। একথা জানিয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, কোনো দেশ কিংবা কোনো আন্তর্জাতিক সংগঠন কিংবা ফোরাম চাইলে আন্তর্জাতিক আদালতে এই গণহত্যার বিরুদ্ধে মামলা করতে পারে। তবে এজন্য যথোপযুক্ত তথ্য প্রমাণ জোগাড় করতে হবে এবং সেটা হবে বড় চ্যালেঞ্জ। বিস্তারিত প্লাবন রহমানের রিপোর্টে।
গত পঁচিশ আগস্ট থেকে মিয়ানমারের রাখাইন রাজ্যে এভাবেই চলছে Rohingya নিধনযজ্ঞ। পুড়িয়ে দেওয়া হয়েছে একাশিটি গ্রাম। কতভাবে সেখানে মৃত্যুর মুখোমুখি হচ্ছে মানুষ তার সঠিক কোনো পরিসংখ্যান নেই। তবে এরই মধ্যে জীবন বাঁচাতে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের কাছেই মিলেছে সেই বিপুল হত্যাযজ্ঞের খবর। উনিশশো আটচল্লিশ সালের নয় ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে গৃহীত রেজুলেশন দুইশো ষাট তিনের অধীনে গণহত্যা বলতে বোঝানো হয়েছে এমন কর্মকাণ্ড যার মাধ্যমে একটি জাতি বা ধর্মীয় সম্প্রদায় বা নৃতাত্ত্বিক গোষ্ঠীকে সম্পূর্ণ বা আংশিকভাবে নিশ্চিহ্ন করার প্রয়াস নেওয়া হয়েছে বা হচ্ছে, যার ইংরেজি শব্দ জেনোসাইড।
মানুষ না মেরেও কিন্তু জেনোসাইড হতে পারে, বিশেষ করে যখন কোনো গোষ্ঠীকে রীতিমতো তার যে বেঁচে থাকার যে অধিকার সেগুলো যখন আস্তে আস্তে কেড়ে নেওয়া হয় এবং এমন একটা পর্যায়ে চলে যায় যখন বলতে গেলে তার আর অস্তিত্ব থাকে না।
ফলে এখানে জাতিসংঘের গণহত্যার যে ডেফিনিশন সে অনুযায়ীও এটা গণহত্যা হচ্ছে বা হয়েছে, অতীতেও হয়েছে, এবং সাধারণভাবে একাডেমিক সার্কেলে যে গণহত্যার সংজ্ঞা সেখানেও এটি একটি গণহত্যার প্রকৃষ্ট উদাহরণ।
রাখাইন রাজ্যের সামরিক বাহিনীর হত্যা নির্যাতন চলাকালে সেখানে কোনো গণমাধ্যমকে যেতে দেয়া হয়নি। এমনকি সেখানে যেতে চেয়েও বাধার মুখে পড়েন মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী প্যাট্রিক মার্ফি। তবে বিশ্বের বিভিন্ন গণমাধ্যমের রিপোর্ট সহ অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের স্যাটেলাইটের ছবি প্রমাণ করছে ধ্বংসযজ্ঞ।
এবং এটিকে এখন বিশ্বের সামনে তুলে ধরাটা হচ্ছে বড় ব্যাপার, কারণ গণহত্যা যাদের বিরুদ্ধে হয় তারা অনেক সময় অনেক শক্তিশালী থাকে, কিন্তু এখানে রোহিঙ্গারা অনেক দুর্বল। নর্মালি যেটা দেখা যায় যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিজে থেকেই এই ধরনের মামলাগুলো করেন।
একাধিক ব্যক্তি অলরেডি কিন্তু নাম চলে এসেছে, এমনকি তার যে আর্মি চিফ যেভাবে গত পরশু কথাবার্তা বলেছে সেটাও কিন্তু একেবারে হেট স্পিচই বলা চলে। সেই হেট স্পিচের মাধ্যমে হয়েছে, তাহলেও কিন্তু সে ওই ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির মধ্যে পড়ে যাবে।
এরই মধ্যে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মালয়েশিয়ার কুয়ালালামপুরে পার্মানেন্ট পিপুলস ট্রাইব্যুনালে বিচার শুরু হয়েছে অং সান সুচি ও দেশটির সেনাপ্রধান সহ অন্যান্য কর্মকর্তাদের। তবে আরও কিছুটা সময় গেলেই গণহত্যার পুরো চিত্রটি স্পষ্ট হবে বলে মন্তব্য করেন এই দুই বিশ্লেষক। Plabon Rahman, news twenty four, Dhaka.
মিয়ানমারের রাখাইনের Rohingya সংকট নিয়ে জাতির উদ্দেশ্যে দেয়া অং সান সুচির ভাষণের তীব্র সমালোচনা করেছে আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দল। এদিকে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের ত্রাণ কার্যক্রমে সেনাবাহিনী অংশ নেবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। জানাচ্ছেন তৌফিক মাহমুদ মুন্না।
বুধবার সকালে কক্সবাজার জেলা প্রশাসকের কাছে রোহিঙ্গাদের জন্য ত্রাণ সামগ্রী হস্তান্তর করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ সময় তিনি বলেন, রোহিঙ্গাদের ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রমে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সেনাবাহিনী অংশ নেবে।
দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার সঙ্গে আমি আলোচনা করেছি এবং তিনি গতকালই সিদ্ধান্ত দিয়েছেন যে ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রমে সেনাবাহিনী অংশ নেবে, যোগ দেবে।
এদিকে দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভানেত্রীর রাজনৈতিক কার্যালয়ে চোদ্দ দলের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে চোদ্দ দলের মুখপাত্র স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম মিয়ানমারের নেত্রী অং সান সুচির বক্তব্যের তীব্র সমালোচনা করেন।
সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করি এটা। সুচির কোনো বক্তব্য আমরা গ্রহণ করতে পারি না, সম্পূর্ণ প্রত্যাখ্যান করি। আমরা শুধু নয়, আজকে বলতে আমরা শুধু নয়, আমাদের শ্রদ্ধেয় মহাতর এখানে নিন্দা করেছে, আমরা সবাই প্রতিবাদ করি। সুচির এই বক্তব্য কোনোভাবে গ্রহণযোগ্য নয়। তিনি আজকে এই দানবের শক্তির পক্ষে দাঁড়িয়েছেন, মানবতার পক্ষে তিনি দাঁড়ান নাই।
অন্যদিকে জাতীয় প্রেস ক্লাবে জাসদের অনুষ্ঠানে তথ্যমন্ত্রী বলেন, Rohingya ইস্যু সমাধানে সহযোগিতা বদলে বিএনপি জামাত জোট অপরাজনীতি করার চেষ্টা করছে।
বিএনপি, জামাত এবং কতিপয় ব্যক্তির এই Rohingya নিয়ে কূট রাজনীতি, যুদ্ধের উস্কানি প্রদান, সাম্প্রদায়িক জিগির তোলা, আভ্যন্তরীণ রাজনীতিকে রোহিঙ্গাকরণ করা, এ সব কিছুর মধ্য দিয়ে রোহিঙ্গার প্রত্যাবর্তন প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়।
সুচির বক্তব্যকে প্রত্যাখ্যান করেছে ক্ষমতাসীন দল।
জাসদের এই আলোচনা করাটা দরকার।
Toufiq Mahmud Munna, news twenty four, Dhaka.
আমরা চব্বিশ তারিখে।
এবার রোহিঙ্গারা আসতে শুরু করলে তাদেরকে আশ্রয় দেওয়ার দাবি তুলে বিএনপি। সরকার শুরুতে এই দাবি মানতে চায়নি বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে মিয়ানমারের ক্ষমতাসীন দলের নেতা অং সান সুচিকে সাম্প্রদায়িক নেতা হিসাবে অভিহিত করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার বিভিন্ন অনুষ্ঠানে দেয়া বক্তব্যে তারা এসব কথা বলেন।
হিসেবে যোগ দেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধান অতিথির বক্তব্যে তিনি অভিযোগ করেন, সরকার প্রথমে নির্যাতিত রোহিঙ্গাদের আশ্রয় দিতে চায়নি।
আমরা প্রথম দিনই বলেছি যে Rohingya যারা আসছে তাদেরকে আশ্রয় দিতে হবে। এখন যখন সমগ্র বিশ্ব রোহিঙ্গাদের পক্ষে কথা বলছে, যখন সমগ্র বিশ্ব মিয়ানমারের সরকারকে ধিক্কার দিচ্ছে, এমনকি সুচিকে পর্যন্ত ধিক্কার দিচ্ছে, সেই সময় এখন আপনারা সম্বিত ফিরে এসেছে আপনাদের।
এদিকে সকালে রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত একটি মানববন্ধনে অং সান সুচিকে সাম্প্রদায়িক নেতা অভিহিত করে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, জাতির উদ্দেশ্যে মিয়ানমার নেত্রীর দেয়া ভাষণ একটি মিথ্যাচার।
আপনি এত বড় মিথ্যা কথা বললেন কি করে?
তাহলে এই দুই সপ্তাহ ধরে এত গ্রাম পুড়ল, এত বাড়িঘর আগুন জ্বালিয়ে দেওয়া হলো, এত মানুষের মৃত্যু, এত শিশুকে নাফ নদীতে নিক্ষেপ করা হলো, আপনি এটা অবলীলায় বললেন। আপনি একবারও Rohingya কথাটি উচ্চারণ করেননি আপনার বক্তব্যে কালকে।
এ সময় রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে মিয়ানমারের উপর চাপ প্রয়োগ করতে বিশ্ব নেতাদের আহ্বান জানান তিনি।